YouTube shorts video editing. তোমরা আমার এই শর্ট ভিডিওগুলো অবশ্যই ইউটিউবে দেখেছো। সো আমি এই বিষয়ে তোমাদের আগে একটি টিউটোরিয়াল দিয়েছিলাম, তোমরা অনেকেই সেখান থেকে শিখেছো, অনেকেই শেখার সৌভাগ্য হয়নি। সো আজকে এই ভিডিওতে আমি তোমাকে আবারও দেখাবো যে দু হাজার ছাব্বিশ সালে এসে কীভাবে এই ধরনের প্রফেশনাল লেভেলে শর্টস ভিডিও এডিটিং করতে হয় এবং সম্পূর্ণ মোবাইল দিয়ে। তোমরা অনেকেই সার্চ করেছো how to edit professional short video in mobile, how to edit short video in mobile. So এই বিষয়ে সার্চ করার হাজারো ভিডিও তোমরা দেখেছো, কিন্তু তোমরা সঠিক গাইডলাইন পাচ্ছ না। আজকে এই ভিডিওতে আমি তোমাকে স্টেপ বাই স্টেপ দেখাবো কীভাবে আমার মতো এই ধরনের প্রফেশনাল লেভেলের শর্ট ভিডিওগুলো এডিটিং করতে হয় জাস্ট মোবাইলের সব থেকে সহজ অ্যাপস ইনশট ব্যবহার করে। আমি আমার প্রত্যেকটা ভিডিও ইনশট অ্যাপ ব্যবহার করে তৈরি করি। সো ইনশট অ্যাপের কথা তো অবশ্যই চলে এসেছে, তার আগে তোমাকে আমি একটা ছোট্ট কথা বলে নিই। আমার একটা ছোট্ট ভিডিও এডিটিং কোর্স রয়েছে, যেখানে আমি তোমাকে এ টু জেড শিখিয়েছি কীভাবে আমি এই ধরনের প্রফেশনাল লেভেল ভিডিও এডিটিং করি। সো তুমি যদি সেটা এনরোল করতে চাও তাহলে কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখানে তোমার পার্সোনালি আমার সাথে কথা বলে তোমাদের সমস্ত প্রয়োজনীয় আমার সাথে কথা বলে তারপর তোমরা এটা নিতে পারো। সো আমরা চলে যাই ভিডিওতে। সো আজকে এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো পারফেক্টলি কীভাবে আমার মতো এই ধরনের শর্টস ভিডিও এডিটিং করতে হয় শুধুমাত্র মোবাইলে ইনশট অ্যাপ ব্যবহার করে। সো চলো কথা না আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে। আবারও বলে নিচ্ছি, তুমি যদি আমার ছোট্ট ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার সাথে যোগাযোগ করতে চাইলে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে অবশ্যই ফলো করে রাখবে, চাইলে টিকটকও করতে পারো। সো চলো কথা না আমরা চলে যাই মূল ভিডিওতে।
ফার্স্টে আমরা চলে আসবো ইনশট অ্যাপে। ইনশট অ্যাপে এসে আমাদের ভিডিওটা আমরা ইনপুট করে নিব। ইনপুট করার পর ভিডিওর শুরুতে আমরা কী করব, ভিডিও লেয়ারটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে একটা কিফ্রেম দিব, আর একটু সামনে জাস্ট এক সেকেন্ড, হ্যাঁ তোমরা এক সেকেন্ডের মতো সামনে যাবে, সর্বোচ্চ এক সেকেন্ড, এক সেকেন্ডের মতো সামনে গিয়ে সেখানে তোমরা আর একটা কিফ্রেম দিবে। সো আমরা এক সেকেন্ডের মতো এই যে সামনে চলে এসেছি, এখানে একটা কিফ্রেম দিব। ফার্স্ট কিফ্রেম এসে আমরা জাস্ট আমাদের চেহারাটা একদম জুম করে দিবে। এতে কী হবে, আমাদের পারফেক্টলি একটা শুরুতে একটা এমন একটা মুভমেন্ট ক্রিয়েট হবে যেটা আমাদের ভিডিওতে দর্শককে ধরে রাখতে একটু হলেও সাহায্য করবে। তারপর ইজ অপশনে চলে গিয়ে এই যে তিন নাম্বার, তিন নাম্বার এফেক্টটা আমরা জাস্ট এখান থেকে দিয়ে দিলাম। তো এখন দেখো শুরুর দিকে কেমন একটা ইফেক্ট তৈরি হয়েছে, দেখছো এখানে পারফেক্ট একটা ইফেক্ট আমাদের এখানে তৈরি হয়েছে।
নতুন যারা ভিডিও তৈরি করে নতুন যারা ভিডিও তৈরি করে তারা
এখন এটাকে আর নিচে একটা শ্যাডো দেওয়ার জন্য আমরা দেখছি আমাদের অনেক ভিডিওতে শ্যাডো থাকে, সো তোমরা যদি সেই শ্যাডোগুলো এখানে দিতে চাও তার জন্য চলে আসবে ফটোলাতে। তার জন্য পিআইপি থেকে একটা ফটো নিয়ে আসবে, আসার পর এটাকে ক্রপ করে জাস্ট একেবারে ছোটো করে দিবে। ছোটো করার পর দেখবো এই মাস্ক অপশন থেকে এই মাস্কটা সিলেক্ট করে একটু হালকা নিচের দিকে টান দিবে, টান দিয়ে জাস্ট ঘুরিয়ে একেবারে নিচের দিকে বসিয়ে দিবে। দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের এটা পারফেক্টলি নিচের দিকে বসিয়ে দিচ্ছি। আমরা হালকাভাবে এমন একটা শ্যাডো ক্রিয়েট করবো যাতে আমাদের লেখাগুলো লিখলে আমাদের লেখাগুলো পারফেক্টভাবে দেখা যায়।
নতুন যারা ভিডিও তৈরি
সো এখান থেকে সব ফুল স্ক্রিন করে দিই, শ্যাডোটা দেখতে পাচ্ছি বেশি কালো দেখাচ্ছে, সেটাকে আমরা ব্লেন্ডিং অপশন থেকে অপোজিট হালকা একটু কমিয়ে দিব। সো আমরা চেষ্টা করবো যেন হালকা একটু কালো থাকে যাতে আমাদের লেখাটা ফুটে ওঠে।
নতুন যারা ভিডিও তৈরি
আমাদের এই শ্যাডোটা দেওয়ার মূল কারণ হচ্ছে আমাদের লেখাটা ফুটে ওঠানোর জন্য। তোমরা দেখতে পাচ্ছ আমি লং ভিডিও, শর্ট ভিডিও সব জায়গায় আমার এই শ্যাডোটা ব্যবহার করি। এর কারণ হচ্ছে জাস্ট আমি লেখাটাকে ফুটিয়ে তুলতে চাই, আমার সাবটাইটেল যেটা থাকবে সেটাকে আমি ফুটিয়ে তুলতে চাই।
নতুন যারা ভিডিও তৈরি
এখন আমার যে আমাদের সম্পূর্ণ কিছু দেওয়ার পর আমরা এখান থেকে আমাদের কথা অনুযায়ী আমাদের কথা বলে সেই অনুযায়ী লিখে দেবো। সো আমরা এখান আমি এখানে কথা বলেছিলাম যে বিষয় সেটা হচ্ছে নতুন ক্রিয়েটর।
নতুন যারা ভিডিও তৈরি করে, সেই জন্য নতুনটাকে আমি হাইলাইট করবো, কারণ নতুন হচ্ছে এমন একটা জিনিস যে যারা নতুন তারা রিলেট করতে পারবে। সো এখান থেকে দেখতে পাচ্ছ নতুনটা আমি লিখে দিচ্ছি, শুধু এটা বড় করে লাগিয়ে দিব। সো কালার অপশন থেকে এখান থেকে কালারগুলো তুমি এখানে তোমার মন মতো সিলেক্ট করে দিবে, তোমার যে কালার পছন্দ। আর অবশ্যই আমি তোমাকে একটা টিপস দিই, সেটা হচ্ছে অবশ্যই মনে রাখতে হবে ভিডিও এডিটিং বা তোমার চ্যানেলের জন্য একটা আলাদা থিম রাখবে, একটা কালার কম্বিনেশন রাখবে। সো আমি সবসময় ইয়েলো অ্যান্ড হোয়াইট ব্যবহার করি। সো এখানে দেখতে পাচ্ছ আমি আমার নতুনটা সুন্দর করে লিখে দিয়েছি নতুন।
নতুন যারা ভিডিও
সো আমি চাইছি এটাকে না, এটাকে ইয়েলো কালারটা দিলে আমার মনে হয় বেটার হবে। সো আমরা যদি ইয়েলো কালার দিতে চাই, এর জন্য আমাদের যা করতে হবে জাস্ট আমাদের এডিট অপশনে যেতে হবে, তারপর কালার অপশনে যেতে হবে। কালার অপশনে গিয়ে দেখতে পাচ্ছি ইয়েলো কালারটা সিলেক্ট করে দিয়েছি, গুলোতে গিয়ে জাস্ট হালকা গাঢ় ইয়েলোটা সিলেক্ট করে দিয়েছি।
নতুন যারা ভিডিও
এখন দেখতে পাচ্ছ কত সুন্দর একটা মুভমেন্ট ক্রিয়েট হয়েছে। এখন আমাকে অ্যানিমেশন দিতে হবে, যেহেতু অ্যানিমেশনটা পারফেক্টলি হচ্ছিল না। সো এখান থেকে আমি কি করবো, আমার এই শ্যাডোটাকে আর একটু উপরের দিকে দেখতে পাচ্ছ এত নিচে দিচ্ছি শ্যাডোটা যে আমাদের লেখা পর্যন্ত যাচ্ছে না। সো এটাকে আমি হালকা একটু বড় করে লেখা পর্যন্ত নিয়ে যাব, যাতে আমাদের লেখাটা মোটামুটি পারফেক্টভাবে একটা ফুটে ওঠে আর কি।
নতুন যারা ভিডিও
সো দেখতে পাচ্ছ এখান থেকে এখন মোটামুটি ঠিক আছে। সো এখন নতুন লিখে দিয়েছি, তারপর এখানে বাকি অংশটা আমরা লিখতে হবে। অবশ্যই মনে রাখতে হবে যে কোনো একটা ওয়ার্ড কী করবে তুমি হাইলাইট করবে। যেহেতু আমি নতুন যারা ভিডিও তৈরি করে এই বিষয়ে আমি কথা বলেছি এখানে, তাই আমি নতুনটা বড় করে লিখেছি। যারা ভিডিও তৈরি করে এটা আমি নিচের লাইনে বেশি করে লিখে দিয়েছি। আর এখানে এটার ফর্ম দিয়েছি, ফন্টটা দিয়েছি মিডিয়াম, ওটা ছিল বোল্ড। তো দেখতে পাচ্ছি এখান থেকে আমি মিডিয়াম ফন্টটা একেবারে পারফেক্টলি বসিয়ে দিব। এবং আমার অবশ্যই মনে রাখতে হবে কোন জায়গায় বসালে আমার ভালো হয় সেটা অবশ্যই তোমাকে ভিডিও দেখে বুঝতে হবে।
নতুন যারা ভিডিও তৈরি নতুন যারা ভিডিও তৈরি করে
আমি যেভাবে দেখাচ্ছি আমি এটা পারফেক্টলি মনে করছি এটা এই জায়গায় বসাচ্ছি।
নতুন যারা ভিডিও তৈরি করে তারা সব
এখন তোমার চিন্তাধারা যদি অন্যরকম হয় সেটা তো আমার কিছু করার নেই।
নতুন নতুন যারা ভিডিও তৈরি করে তারা
সেখানে দেখতে পাচ্ছ আমি পারফেক্টলি লেখাটা বসিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছ কত সুন্দর একটা লেখা এখানে তৈরি হয়েছে। এখন পরবর্তীতে আমরা আরও একটা টেক্সট এখানে লিখবো।
নতুন যারা ভিডিও তৈরি করে তারা সব থেকে
তো তুমি দেখতে পাচ্ছ এখান থেকে নতুন যারা ভিডিও তৈরি করে তারা সব থেকে বেশি যে ভুলটা করে আমরা সেই বিষয়ে লিখবো। সো তাছাড়া দেখতে পাচ্ছ এখান থেকে এই যে অ্যানিমেশনটা, আউট অ্যানিমেশনটা আমি এখান থেকে অন্যটা দিলাম কেন, কারণ তোমার যেভাবে ভিডিও এসেছে সেভাবে যদি সেটা চলে যায় তাহলে কিন্তু সেটা ভালো দেখাচ্ছে না। সো এখন আমি যে আউট অ্যানিমেশনটা একটা দিয়েছি, ইন অ্যানিমেশন একরকমের, আউট অ্যানিমেশন অন্যরকম। এখন দেখো আমার লেখাটা কত সুন্দর দেখাচ্ছে, হ্যাঁ পারফেক্ট একটা লেখার কম্বিনেশন হয়েছে।
নতুন যারা ভিডিও তৈরি করে তারা সব থেকে বেশি
সো এখন আমরা কি করব, জাস্ট আমাদের কাজ হবে পরবর্তী যে কথাটা আমরা বলেছি টেক্সটে ক্লিক করে অ্যাড টেক্সট থেকে সেই পরবর্তী কথাটা আমরা এখানে লিখে নিব। মনে করো পরবর্তীতে তারা সবাই সবথেকে বড় একটা ভুল করে বা নতুন যারা ভিডিও তৈরি করে তারা সবথেকে একটা বড় ভুল করে, আমি সেটা এখানে বলতে চেয়েছি। তো তারা সবথেকে এটা লিখেছি, তারপর আমি কি করবো এটাকে অ্যানিমেট করবো। অ্যানিমেটে চলে গিয়েছি, যেহেতু আমি এখানে দুটো লাইন করবো, একটা হচ্ছে হোয়াইট একটা ইয়েলো। সো আমাকে অবশ্যই মনে রাখতে হবে হোয়াইটটা উপরে থাকবে, ইয়েলোটা নিচে থাকবে।
তারা সব থেকে বেশি যে
সো আমি এখানে দেখতে পাচ্ছি একটা অ্যানিমেশন দিয়ে দিয়েছি। পরবর্তীতে যে বড় যে ভুলটা করে সে যে ভুল করে সবাই বা যে ভুল করে এরকম তোমার কথার সাথে মিল রেখে তুমি এখান থেকে এটা লিখে নিবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি এটাকে কি লিখে দিয়েছি, এটাকে লিখে দেওয়ার পর পারফেক্টভাবে আমাদের এখানে যে অ্যানিমেশনটা রয়েছে অ্যানিমেশনটি একটু পরে আমরা চেঞ্জ করবো। তার আগে আমরা কালারটা কি দিয়েছি, ইয়েলো দিয়েছি।
কারণ উপরেরটা তো আমাদের হোয়াইট ছিল, পরেরটা আমরা ইয়েলো দিয়েছি, কারণ এটা হচ্ছে আমাদের পারফেক্টলি এটাকে ম্যাচিং করার জন্য আমাদের চ্যানেলের থিমের সাথে। সো এখান থেকে নিচেটা আমরা যে বোল্ডটা করে এটা বোল্ড ফন্ট দিয়েছি, আর উপরেরটা হচ্ছে আমাদের মিডিয়াম। সো দেখতে পাচ্ছ বোল্ড ফন্টের সাথে মিডিয়াম ফন্টটা কিন্তু একদম পারফেক্ট দেখাচ্ছে এবং একটা ইমোশন ক্রিয়েট করছে, বা আমি যেটাকে হাইলাইট করতে চাইছি হাইলাইট হয়েছে। এখন আমাদের অ্যানিমেশনটাকে একটু পাল্টাতে হবে, কারণ দুইটা আমাদের একই রকম আসছে।
তারা সব থেকে বেশি যে ভুলটা করে সেটা হচ্ছে
সো আমরা জাস্ট এই যে বোল্ড করে ক্লিক করে অ্যানিমেশনে চলে যাব। এখান থেকে আমাদের অনেকগুলো অ্যানিমেশন দেখতে পাচ্ছি। এখান থেকে এই বিষয়ে আমার কোর্স সম্পূর্ণ পারফেক্ট দেখানো হয়েছে।
থেকে বেশি যে ভুলটা করে সেটা হচ্ছে তারা
তোমরা যদি চাও পারফেক্ট দেখতে, সেটা আমার কোর্সে শিখতে পারবে। কোর্সে সম্পূর্ণ কিছু ডিটেলসে দেখানো হয়েছে। এখানে সাত মিনিট আট মিনিটের ভিডিও ডিটেলস দেখানো সম্ভব না।
নতুন যারা ভিডিও তৈরি করে তারা সব থেকে বেশি যে ভুলটা করে সেটা হচ্ছে
এখানে দেখতে পাচ্ছ পারফেক্টলি আমরা এটা করে নিয়েছি।
তারা
তারপর এক সুন্দর একটা অ্যানিমেশন ক্রিয়েট হয়েছে। এখন আর টেক্সট দেওয়া যাবে না, এখন আমাদের সিনটা পরিবর্তন করতে হবে, যেহেতু চার সেকেন্ড অলরেডি হয়ে গেছে। সো এখন আমরা জাস্ট গ্যালারি থেকে একটা ভিডিও নিয়ে আসবো। এই যে দেখতে পাচ্ছ স্টক ফুটেজ হিসেবে আমরা এই গ্যালারিটা নিয়ে ভিডিওটা নিয়ে এসেছি। এটা নিয়ে এসে জুম করে পারফেক্টলি বসিয়ে দিব।
হচ্ছে তারা শুধুমাত্র
অবশ্যই মনে রাখতে হবে সর্বোচ্চ চার সেকেন্ডের বেশি একটা ফ্রেম রাখা যাবে না। চার সেকেন্ড পরে এটা তোমাকে পরিবর্তন করতে হবে, বিশেষ করে ইন্ট্রো সেকশনে ইন্ট্রোর সময়।
নতুন যারা ভিডিও তৈরি করে তারা সব থেকে বেশি যে ভুলটা করে সেটা হচ্ছে তারা শুধুমাত্র এটা ফোকাস
সো দেখতে পাচ্ছ এখান থেকে আমি জাস্ট ইন্ট্রো চার সেকেন্ড অলরেডি হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের সিনটা পরিবর্তন করে ফেললাম। এখন পরিবর্তন করার পর ফার্স্টে এখানে এসে আমাদের একটা লাইট ট্রানজেকশন দিতে হবে। সো এখানে দেখতে পাচ্ছ আমাদের গ্যালারি থেকে যে লাইট ট্রানজেকশনগুলো রয়েছে, এই যে ট্রানজেকশন, এটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিলে জাস্ট এখান থেকে এনে পুরো স্ক্রিনটাকে ঘুরিয়ে বড় করে দিয়ে ব্লান্ডিং অপশন থেকে লাইট সিলেক্ট করবো। সো এটা হালকাভাবে এখানে বসিয়ে নিলাম, ঠিক আছে, পারফেক্ট। এখন আমরা কী করবো, হালকা একটু অ্যাডজাস্টমেন্ট করবো। করার পর আমরা জাস্ট এখান থেকে ব্লান্ডিং অপশনে চলে যাব। এখান থেকে আমরা লাইটটা সিলেক্ট করে দিব। দেখতে পাচ্ছি এখান থেকে পারফেক্ট আমাদের ট্রানজেকশন হয়ে গিয়েছে।
ভুলটা করে সেটা হচ্ছে তারা শুধুমাত্র এটা
তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ট্রানজেকশন আমাদের ক্রিয়েট হয়েছে।
ভুলটা করে সেটা হচ্ছে তারা শুধুমাত্র এটা ফোকাস করে যে অন্যরা কি তৈরি করছে।
সো সেমভাবে যখন আমাদের ভিডিওটা শেষ হবে তখন আমরা একটা ট্রানজেকশন দিব, একটু পরে দেখো। সো এটাকেও সর্বোচ্চ আমরা চার সেকেন্ড এবং সর্বনিম্ন আমরা তিন সেকেন্ড রাখবো। সো দেখতে পাচ্ছ এখান থেকে এটাকে আমরা হালকা একটু অ্যাডজাস্টমেন্ট করে দিচ্ছি, সিচুয়েশনটা বা সিচুয়েশনটা বাড়িয়ে দিচ্ছি। তারপর শার্পনেস যেটা রয়েছে শার্পনেসটাকে একটু হালকা বাড়িয়ে দিব। দেখতে পাচ্ছ এটাকে হালকা বাড়িয়ে দিচ্ছি, আমার ক্লিয়ারিটি আসছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছ অলরেডি টাইমটা আমরা একটু হালকা বাড়িয়ে দিলাম। এরপর আমাদের এখানে সর্বোচ্চ তিন সেকেন্ড বা চার সেকেন্ড রেখে দিব। তারপর এই যে আমাদের ইফেক্টটা ছিল ট্রানজেকশন, সেটা কপি করে আমাদের ভিডিও শেষ বা ভিডিওটা যেখানে শেষ হয়েছে সেখানে পারফেক্ট এটাকে বসিয়ে দিব।
সেটা হচ্ছে তারা শুধুমাত্র এটা ফোকাস করে যে অন্যরা কি তৈরি করছে।
দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর এবং পারফেক্ট একটা আমাদের ওয়াইফ ক্রিয়েট হয়েছে, একদম ভিডিও ক্রিয়েট হয়েছে।
তারা কখনো এটা ফোকাস করে না যে তার কি ভালো স্কিল রয়েছে।
এখন আমি যদি এই ভিডিওর উপরে লেখাও দিই তাহলে কিন্তু আমার ভিডিওটা আরও বেশি সুন্দর হচ্ছে।
তারা শুধুমাত্র এটা ফোকাস করে
এখন আমি কী করবো, টেক্সট অপশনে চলে যাব। এই ভিডিওতে থাকার সময় আমরা যেটা কথা বলেছিলাম যে সব থেকে ভুল করে বা অন্যরা কী করছে সেটা দেখে। সো আমরা যে কথাটা বলেছি, তুমি যে কথাটা বলো তোমার ভিডিওতে যেটা থাকে, তুমি যদি মনে করো ফেসলেস ভিডিও তৈরি করবে, তুমি এটা দেখলে শিখতে পারবে। দেখছো আমি একটা ভিডিও দিয়েছি, তার উপরে লেখাটা দিয়েছি, তুমি ফেসলেস ভিডিওতে ঠিক একই কাজটা করবে। সো দেখতে পাচ্ছ এখান থেকে আমি জাস্ট এই যে লেখাটা ছিল, আমি যে কথাটা বলেছি অন্যরা কী করছে সেটা তারা দেখছে, এরকম একটা কথা বলেছি এখানে আমি। সো আমি এখান থেকে যে অ্যানিমেশনটা দিয়েছি দেখতে পাচ্ছ কত স্মুথ, কত সুন্দর লাগছে, দেখতে পারফেক্ট এটা।
শুধুমাত্র এটা ফোকাস করে যে অন্যরা কি তৈরি করছে। তারা কখনো এটা
সো এর নিচে আমাদের যেহেতু আমার সাদা একটা কালার দিতে হবে, হোয়াইট কালার দিতে হবে আমার।
শুধুমাত্র এটা
সেই জন্য পারফেক্টলি আমি এখান থেকে হোয়াইট কালারটা সিলেক্ট করে দিচ্ছি। হোয়াইট কালার সিলেক্ট করার জন্য আমাদের তার টেক্সট লিখতে হবে। সো শুধুমাত্র শুধুমাত্র রেখে দিয়েছি এখানে। এরপরে আমরা কী করবো, এখান থেকে বোল্ড অপশনটা সিলেক্ট করবো, তারপর হোয়াইট কালারটা সিলেক্ট করবো। তো হোয়াইট কালার সিলেক্ট করার কারণ হচ্ছে, কারণ আমার চ্যানেলে যেহেতু থিম আছে একটা ইউলিয়ান হোয়াইট আমি ব্যবহার করে থাকি সবসময়, সো এই অনুযায়ী আমি এটাকে সিলেক্ট করেছি। এখন তোমার চ্যানেলে যদি অন্য কোনো থিম থাকে তুমি সেই অনুযায়ী ব্যবহার করো। সো দেখতে পাচ্ছি এখান থেকে আমি শুধুমাত্র ওটাকে হাইলাইট করেছি, অন্যরা কী তৈরি করছে সেটা দেখে, সেটা লিখে অন্যরা কী তৈরি করছে, সো এইটাকে আমি নিচে দিয়েছি এবং ওই শুধুমাত্র ওটাকে হাইলাইট করেছি, কারণ একটা ইমোশন ক্রিয়েট করার জন্য তুমি মনে রাখতে হবে যে কোনো একটা শব্দ তুমি হাইলাইট করবে সেটা কোনো মূল্য বহন করা উচিত।
তারা শুধুমাত্র এটা ফোকাস করে যে অন্যরা কি তৈরি করছে।
তোমাকে অবশ্যই মনে রাখতে হবে সে যে, যে শব্দটা তুমি হাইলাইট করবে সেটা যেন মূল্য বহন করে, সেটা বুঝতে হবে। শুধুমাত্র মানে মানুষকে এটা বোঝানো হচ্ছে শুধুমাত্র মানে এটাই এটাই করে। সো এটা বোঝানোর জন্যই আমি এটাকে হাইলাইট করছি বা বড় বোল্ড করেছি, মানে বড় রেখেছি।
হচ্ছে তারা শুধুমাত্র এটা ফোকাস করে যে অন্যরা কি তৈরি করছে।
এখন দেখো কত সুন্দর একটা ইমোশন, কত সুন্দর একটা পারফেক্ট ক্রিয়েট হয়েছে।
তারা কখনো এটা ফোকাস করে না যে তার কি ভালো।
সো এই, এই ছিল আমার আজকের এই ভিডিওতে। আমি জাস্ট তোমাকে সাবজেক্টটা বুঝিয়েছি কীভাবে কী করতে হবে, এবং পরবর্তীতে যদি তুমি এর দ্বিতীয় পার্টটা চাও যে পরবর্তী ভিডিওটা আমি কীভাবে এডিটিং করেছি সেটা দেখতে চাও, তাহলে তোমরা কমেন্ট করো পার্ট টু ভিডিও এডিটিং। তাহলে part two video editing comment করার সাথে সাথে আমি পরবর্তী ভিডিওটার কাজ শুরু করবো। এবং তোমাদের অবশ্যই এই ভিডিওতে দেড়শো লাইক কমপ্লিট করতে হবে, দেড়শো লাইক কমপ্লিট করলে পরবর্তী ভিডিও আসবে ইনশাল্লাহ।
সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখার পর তুমি শিখে গিয়েছো কীভাবে মোবাইল ব্যবহার করে প্রফেশনাল লেভেলের এই ধরনের একেবারে ভাইরাল শর্ট ভিডিও এডিটিং করতে হয়। এখন আর কোথাও সার্চ করার প্রয়োজন নেই how to create, how to edit professional shorts video. So এটা দেখো, বারবার দেখো এবং প্র্যাকটিস করো, তাহলে তুমি পারফেক্টলি এটা শিখতে পারবে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ইন্টারেস্টিং ডিজিটাল স্কিল সম্পর্কে ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ, ভালো থাকবে এবং Kawsar Elevate অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবে, কারণ প্রতিনিয়ত আমি তোমাদের জন্য ডিজিটাল স্কিল সম্পর্কে ডিজিটাল স্কিল আপগ্রেড করার জন্য ভিডিও তৈরি করে থাকি। যাদের ইন্টারেস্ট রয়েছে ডিজিটাল স্কিল আপগ্রেড করতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।